শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকের দিনটি হলো রবিবার, আর আজকে আমি অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। ইচ্ছা করে উঠেছি জানো তো, প্রত্যেক দিন ভোরবেলা উঠতে উঠতে মানে 5টা 5:30টার সময় প্রত্যেক দিন উঠে পড়ি, তো উঠে হাঁটাহাঁটি করি একটু রাস্তার মধ্যে, তো তার জন্য করে ঘুমটা আমার ভালো হচ্ছে না। তো আজকে ভাবলাম যে একটু ভালো করে ঘুমাই, রবিবার তো একটু ছুটির দিন আছে, আমাকে রান্নাও করতে হবে না, তো আজকে একটু ভালো করে ঘুমাই। তো সেই হিসাব করে আজকে আর ভোরবেলা উঠে বাইরে বেরাইনি, আজকে একটু ঘুমিয়েছি। আর আমি ঘুমিয়েছি মানে 9টার আগে তো উঠবো না, তো সেরকমই 9টা বেজে গেছে আজকে ঘুম থেকে উঠতে। আর 9টা বেজে গেছে যখন, তখন তো মানে অনেকটাই বেলা হয়ে গেছে। ঘুম থেকে উঠে ঘরে বাসি কাজকর্মগুলো সেরেছি, আর নিজের বাসি মানে নাইটি ফাইটি সব ছেড়ে তারপরে গেছি রান্নাঘরে রান্না বসাতে, মানে রান্না বসাতে না, একটু চা করতে। চা করে শানুকে আর ভাইকে দিয়ে দিলাম, আর আমি আমার জন্য একটু গরম জল রেখে দিলাম। এই সকাল সকাল চা আমি একদমই খাই না, আর সত্যি কথা বলতে চা খাওয়ার নেশা আমার নেই। চা খাওয়ার নেশা আছে বড্ড আমার, মানে মায়ের, আমার বোনের খুব চা খাওয়ার নেশা আছে, তো আমার একদমই নেই, আমার একদমই ভালো লাগে না চা খেতে। তো আমার এই ডায়েটের মধ্যে আমি চা ছেড়ে দিলেও আমার কোনো প্রবলেম হয় না, জানো তো। অনেকে যারা ডায়েট করে একটু, তো তারা চা ছাড়তেই পারে না, কিন্তু আমার কোনো প্রবলেমই হয় না, কারণ আমি তো চা খাই না। কী হয়েছে জানো তো, এই যে শনিবার দিনকে মানে কালকে বোনের ছেলের জন্মদিন ছিল, খাওয়া দাওয়া হয়েছে। এবারে আমি জানি না আমার হঠাৎ করে এরকম কেন হলো, এর আগে কখনো হয়নি। মানে কি বলো তো, ওই কয়েকদিন ধরে একদমই নর্মাল খাবার, তেল ছাড়া খাবার খেয়েছি তো, আর কালকে অত তেল মশলাযুক্ত খাবার খেয়ে আমার পেটটা খারাপ হয়ে গেছে। আজকে সকাল থেকে পেটটা খারাপ হয়েছে, ব্যথা করছে। তো এই হচ্ছে ব্যাপার, আমি বুঝতে পারলাম না কেন হলো। এখন তো ওষুধ খাবো না, আর আজকে রান্নাও করবো একদমই নর্মাল রান্না করবো জানো তো, মানে মাছ মাংস এসব কিচ্ছু করবো না, ডিম মানে আমার জন্য অন্তত ডিম টিম কিচ্ছু করবো না, শানুর জন্য করলে দেখা যাবে যখন রান্না করব তখন, কিন্তু আমার জন্য কিচ্ছু করব না। তো এইখানে আমি একটু সুজি বানাচ্ছিলাম, ঝাল সুজি।
মিষ্টি সুজি তো খাবো না, কেন মিষ্টি সুজি তো অনেকটা চিনি দেওয়া থাকে, আর অতটা চিনি আমি খাবোও না। তো ভাবলাম যে ঝাল সুজি বানাই। আর এর আগে না আমি এখন মানে কখনো ঝাল সুজি বানাইনি, তো একবার আমি ইউটিউবে দেখে নিলাম কীরমভাবে বানাতে হয়, তো সেইভাবেই এবার ঝাল সুজিটা আমি একটু পেঁয়াজ, লঙ্কা আর বাদাম দিয়ে বানাচ্ছি। আজকে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেগুলো কেচে মিলে দিচ্ছি। আর জানো তো রোদটা সেরকম ওঠেনি আজকে, রোদের কোনো তেজ নেই, একদম হালকা একটা যে আলো মতন ফোটে সেরকম, রোদ একদম ওঠেনি। তো আজকে জামা প্যান্টগুলো আমার শুকাবেও না আমি জানি, তো তাও কেচে মিলে দিলাম। আর কমফোর্ট দিয়ে ধুই তো, একদিন দুদিন রেখে দিলেও, মানে ধরো আজকে রোদ উঠলো না, কালকে রোদ উঠবে, কালকের জন্য রেখে দিলাম, তাহলে কিন্তু মানে ঠিকই থাকবে, ওই একদম বাজে নোংরা গন্ধ ছাড়বে না। সে বর্ষাকালে একটা গন্ধ ছাড়ে না, তো সেরকম ছাড়বে না। কমফোর্ট দিয়ে ধুলে একটু ভালো ভালো গন্ধ ছাড়ে। তো ওই যাই হোক, ওইটা এখন এই কেচে ধুয়ে দিয়ে মিলে দিলাম। আর এরপরে আমার আর কোনো কাজ নেই, এটাই আমার আজকে মানে দিনের জন্য, দিন না এই বেলার জন্য শেষ কাজ। এবার শুধু স্নান করব, পুজো দেবো, তারপরে খেতে বসবো। আর এখনও অনেকটা বেলা, আজকে কাজ করতে করতে অনেক বেলা হয়ে গেছে, এখন ওই দুটোর মতন মনে হয় বেজে গেছে, দুটো কি দুটো 10-15 এরকমই হবে বেজে গেছে।
কাজ শেষ করতে, কেননা দেরি করে যেহেতু রান্না বসিয়েছি, রান্না যখন বসিয়েছি তখন ওই 12টা 12:30 হবে। রান্না করার পরে আরও ঘর মোছা, বাসন মাজা, তারপর জামা কাপড় কাচা সব ছিল, তো তার জন্য করে দুটো মানে একটু দেরি আর হয়েই গেছে। স্নান করে পুজো দিয়ে খেতে বসেছিলাম। আর আজকে রান্না কি করেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। পেঁপে আলুর তরকারি, ডিম সিদ্ধ আর মাছের ডিমের বড়া। একটা আলু ভাতে দিয়েছিলাম, সেটাও কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিয়েছি শানুর জন্য। আর আমি শুধু ভাত নিয়েছি আর পেঁপে আলুর ঝোল দিয়ে খাবো। আর এখানে হচ্ছে পায়েস ছিল একটু, তো সেটা শানুকে দিলাম। আমি একদমই নর্মাল, শুধু অল্প করে ভাত আর ওই পেঁপে আলুর ঝোল, ব্যাস একটুকুনিই খাবো আজকে। আর একে দেখো না, সবসময় মানে খেতে বসে ওর ফোন ঘাটা, জানো তো, ওর ফোন একদমই ছাড়বে না, যতই যাই হোক ও খেতে বসে ফোন ঘাটবেই। আর আমি সকালে হাঁটতে যাই, তো আমার কোনো বুট ছিল না, পামশু টামশু কিচ্ছু ছিল না। আমি এমনি ঘরের জুতো বলতে নর্মাল জুতো পরে হাঁটতে যেতাম, মানে একটা ভালো জুতো পরে বেল্ট দেওয়া জুতো, আমি বেল্ট দেওয়া জুতো ছাড়া আবার পরতে পারি না, তো সেটা পরেই হাঁটতে যেতাম। তো সেই আমি হাঁটা শুরু করেছি তো মঙ্গলবার দিয়ে, তখন থেকে একটু প্রবলেম তো হয় জানো তো, হাঁটার জন্য একটু একটা বুট বা পামশু টাইপের কিছু থাকলে একটু সুবিধা হয়। তো ওই হচ্ছে কথা। তো শানুকে আমি কবে থেকে বলছিলাম, মঙ্গলবার থেকেই বলছিলাম যে একটা জুতো কিনে দেবে চলো, মানে নিয়ে চলো আমাকে, একটা জুতো কিনবো। তো বাড়ির সামনে তো জুতোর দোকান সেই বেলুড়ে, আর চাইলে আমি একা যেতেই পারি, আমি এমন না যে একা বাইরে যেতে পারবো না, কিন্তু ওর সাথে যেতেই ভালো লাগে। তো ও বলেছিল যে ওয়েট করো একটু, রবিবার যখন ঘরে থাকবো, মানে কাজ ছুটি আছে, তখন নিয়ে যাব, কেননা ও কাজ থেকে তো আসছিল অনেক দেরি করে। তো ওই নিয়েই ওয়েট করছিলাম। আর আজকে এই সন্ধেবেলা এবারে যাচ্ছি জুতোটা কিনতে। এখন ওই 6টার মতন বাজে, ঘরে সন্ধেটা দিয়ে দিয়েছি, দিয়ে এই মানে জামা কাপড় পরে একটু বেরাচ্ছি। আর প্রথমে এই সোয়েটারটা মানে জ্যাকেটটা পরলাম, তো এই জ্যাকেটটা আমার ঠিক ভালো লাগছিল না, কেন জানি না ভালো লাগছিল না। আবার এই জ্যাকেটটা আমি চেঞ্জ করে, হ্যাঁ এই জ্যাকেটটা একটু বড় ছিল, ভালো লাগছিল না। আবার আমি এই জ্যাকেটটা চেঞ্জ করে অন্য একটা জ্যাকেট পরলাম। আর জানো ওই ততক্ষণ ধরে বসেই আছে। তো চলো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি আবারও বলছি, তোমরা যারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, সত্যি করে আমার খুবই ভালো লাগছে এই কমেন্টগুলো পড়তে, তাদের রিপ্লাই করতে আর ভিডিও তৈরি করতে আমার সত্যি খুব ভালো লাগছে। তো তোমরা এরকমভাবেই আমাকে সাপোর্ট করে যেও, তাহলে হয়তো একদিন না একদিন আমি ঠিক একটা ইউটিউবের মধ্যে নিজের একটা পরিচয় তৈরি করতে পারবোই পারবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। জুতো কিনলাম না কিনলাম সব কালকে তোমাদের সাথে শেয়ার করবো। চলো সবাইকে টাটা, গুড নাইট।